হুম, আলহামদুলিল্লাহ। আপনি নাকি হসপিটালে?
তোমাকে কে বলল?
ভাইয়া বলছে। কি হয়েছে আপনার?
আরে আমি একটু অসুস্থ।
আসসালামু আলাইকুম, আমার নাম সাকিব আর মেয়েটির নাম ফারজানা। সে আমার জীবনের প্রথম ভালোবাসা। আমি আমার বন্ধুর বাসায় যাই, তখন সে আমার বন্ধুর বাসায় আসে। সেইখানেই আমাদের প্রথম দেখা। মেয়েটি আমার বন্ধুকে পছন্দ করত। মেয়েটি আমার বন্ধুর ফোন নাম্বার চায়। আমার বন্ধু আমার ফোন নাম্বার মেয়েটিকে দিয়ে দেয়। তারপর পনেরো দিন পরে মেয়েটির সাথে আমি ফোনে কথা বলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
আমার নাম সাকিব, তোমার নাম কি?
ফারজানা।
ও আচ্ছা, তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি আমার নাম্বার কোথা থেকে পাইছেন?
আমার এক বন্ধু দিয়েছে,
কিন্তু আপনার বন্ধু কে?
আলিফ। তো এইভাবেই আমরা প্রতিদিন একটু একটু কথা বলতাম। তারপর আবার হঠাৎ করে একদিন ফোনে কথা বলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
হুম, আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো?
হুম, আলহামদুলিল্লাহ। আপনি নাকি হসপিটালে?
তোমাকে কে বলল?
ভাইয়া বলছে। কি হয়েছে আপনার?
আরে আমি একটু অসুস্থ।
কিন্তু ভাইয়া তো অন্য কিছু বলল।
আরে তেমন কিছু না।
ও আমাকে জোর করলো বলার জন্য আমার কি হয়েছে। তারপর আমি বলি,
আসলে আমার ব্লাড ক্যান্সার আছে।
কি, আপনি তো আগে আমায় বলেন নাই?
তুমি কখনো জিজ্ঞেস করো নাই, তাই তোমাকে বলা হয় নাই।
তো হসপিটালে ভর্তি হইছো কি রক্ত নেওয়ার জন্য?
হুম, ঠিকমতো ব্লাড নিলে প্রবলেম আর হয় না।
এইভাবেই আমরা কিছুদিন কথা বলি। তারপর একদিন,
এই শোনো, আমি একটা কথা বলি। I love you.
আচ্ছা,
এইভাবেই আমরা আরও কিছুদিন কথা বলি। আর হ্যাঁ, আমি পড়াশোনা করতাম না। আমি সংসারের দায়িত্ব, আমার বাবা নেই, আমার সংসারের দায়িত্ব আমার উপর ছিল।
তোমার কি সমস্যা? আমি কথা বললে কথা শোনো না কেন?
আমার ব্লাড নিতে ভালো লাগে না, তুমি প্লিজ রাগ কইরো না।
যাও দেখো, এমন কইরো না।
আচ্ছা।
তো ফারজানার এক খালাতো বোন আমাকে পছন্দ করত। এই নিয়ে আমাদের মাঝে ঝগড়াও হয়েছে। আমার আর খালাতো বোনের সাথে কথা হইতো। ও আমাকে অনেক ভালোবাসতো। আমি রক্ত নিতে না চাইলে আমাকে রাজি করতো। তারপর
তুমি রক্ত নিতে যাবা না?
না।
না, তুমি যাবা।
আচ্ছা, আমি যাব, কিন্তু
কিন্তু কি?
তো আমি ওকে খারাপ কিছু অফার করি। ও প্রথমে রাজি না হলেও অসুস্থ হওয়ার কথা শুনে রাজি হয়ে যায়। এইভাবেই কেটে যায় তিনটা বছর। ও এইবার টেনে উঠছে। পরিবার থেকে আমার আর ফারজানার খালাতো বোনের বিয়ে ঠিক করে। আমি আমার পরিবারকে বোঝাতে চেয়েছিলাম, কিন্তু মা আমাকে তার নিজের কসম কাটাইছে, তাই আমার আর কিছু করার ছিল না। কিন্তু মেয়েটি আমার চিন্তায় নিজের ঠিকানা মানসিক হাসপাতালে করিয়ে নিয়েছে।
আসসালামু আলাইকুম। সবার প্রথমে বলি, কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন। কথা হইছে এইখানে ফারজানার সাথে রিলেশন করার পর ফারজানার খালাতো বোনকে বিয়ে, এটা কিভাবে পারলা ভাই? মানে তোমার মা তোমার কসম কাটাইছে, ঠিক আছে, তুমি একেবারে তোমার দেয়ালের সাথে পিঠ ঠেকে গেছে, তবে তোমার আম্মুরে তুমি বলতে পারতা তোমাদের রিলেশনটা অনেকটা ডিপ ছিল। ডিপ ছিল না, যেহেতু খারাপ কিছুর আবদার করতা, তো খারাপ বলতে কি খারাপ, যাই হোক শরীরে তো টাচ করছো, নর্মাল একেবারে নর্মাল চিন্তাটাই করলাম আমরা। তো তিনটা বছর রিলেশন করছো, তুমি তো বলতে পারতা মা আমাদের রিলেশনটা অনেকটা ডিপ, এরকম করেও তো তোমার আম্মুকে বলতে পারতা, বা মানে যথেষ্ট পরিমাণে মোটামুটি করে যদি বলতা, সে একটা মেয়ে হইয়া, যেহেতু মা জাত মেয়েরই জাত, তাই না, নারী জাত, তো তাদের কষ্টটা তো তারা বুঝতো। হয়তোবা তুমি জিনিসটা হাইড করছো, যার কারণে তোমারে এরকম একটা কিরা দিয়ে বা কসম কাটাইছে, না হইলে হয়তোবা কোনো একটা কিছু ছিল তোমাদের এই সম্পর্ক নিয়ে, তোমাদের ফ্যামিলি নিয়ে, যার জন্য এরকম একটা কসম কাটাকাটি হইছে। কিন্তু ব্যাপারটা হইছে কি, মেয়ের সাথে খুব অন্যায় করা হইছে। তুমি চাইলে পারতা ওরে নিজের করে রাখতে বা তোমার মাকে বুঝাইয়া বলতে। যদি বুঝাইয়া বলতে পারতো অবশ্যই সে নারী হয়ে আর একটা নারীর কষ্ট বুঝতে পারতো, মানসিক হাসপাতালে যাওয়া লাগতো না ওই মেয়ের। এখানে তোমার ভুল ছিল। আর একজনের সাথে সম্পর্ক থাকার পরে অন্য একজনকে কেন সাপোর্ট দিছো, কেন কথা কইছো, এটা তোমার ভুল। আর একটা জিনিস কি জানো, মানুষ ঠকাইয়া কখনো হ্যাপি থাকা যায় না। ক্ষণিকের সুখটা পাওয়া যায় কিছুক্ষণ বা কিছু দিন বা কয়েকটা বছর। এখন আমাদের তো আর জীবনটা তো আর অল্প একটু সময়ের না, মোটামুটি অনেকটা সময়। তো দেখা যায় হিসাব মিললে যায়, কাউরে ঠকাইয়া কেউ কখনো সুখী থাকে না। আজ পর্যন্ত দেখি নাই যে থাকছে। হয়তোবা প্রথম এক বছর অনেক ভালো রয়েছে, তারপর যে জীবনে ঝড় নাইমা আসছে বা জীবনে কালো, কি বলে ওটা, ডার্ক মুড চলে আসছে জীবনে, আর লাইট হয় নাই। তো যাই হোক, কি আর বলবো, ঠিক করো নাই মেয়েটার সাথে। আর যারা ভিডিওটা দেখছেন আপনারা বললেন আমি ভুল বলছি নাকি সঠিক বলছি, আমার মতামতটা আমি দিলাম। আর ভিডিওটা কেমন লাগছে জানাইবেন। আর একজন বলছে সবার গল্পই অচেনা, কেউ অচেনা হয় তারপর পরিচয় হয়, তাই গল্প মানুষ দেয়। আমি কারো গল্প নিজেরটা নিজে বানাই না, সবাই নিজের মতো করে তাদের রিলেশন শুরুটা কিভাবে হয়, কি তাদের রিলেশন শুরু কিভাবে হয়, শেষটা কিভাবে হয়, এ টু জেড আমার লিখে দেয়, আমি ওই ওইটা দেখে দেখে ভিডিওটা বানাই। তো এখানে আমার নিজের কোনো বানাই না কিছু নাই, আশা করি বুঝতে পারছেন। আর মানুষের তো অচেনা অচেনাই থাকে, তারপর চেনা চেনা হয়, তারপর প্রিয় মানুষ হয়। এটাই তো, কয়জন ফ্রেন্ড বা কাজিনের সাথে রিলেশন করে। যাই হোক বাদ দেন, ভিডিওটা কেমন লাগছে জানাই।